বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর একটি ফেসবুকে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে BNP চেয়ারম্যান তারেক রহমান। সামাজিক যোগাযোগমাধ্যম বিশ্লেষণ ভিত্তিক আন্তর্জাতিক ওয়েবসাইট সোশ্যাল ব্লেডের প্রকাশিত শীর্ষ একশো ফেসবুক কন্টেন্ট নির্মাতার তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। তালিকায় তার অবস্থান সাতষট্টি নম্বরে। সোশ্যাল ব্লেডের এই তালিকা মূলত ফেসবুকে কোনো ব্যক্তি বা পেজকে ঘিরে সবচেয়ে বেশি কন্টেন্ট প্রকাশিত হচ্ছে সেই পরিসংখ্যানের ভিত্তিতে তৈরি। অর্থাৎ এখানে কন্টেন্ট নির্মাতা বলতে কেবল নিজে পোস্ট দেওয়া নয়, বরং সংশ্লিষ্ট ব্যক্তি বা পেজকে ঘিরে অন্য ব্যবহারকারীদের তৈরি বিপুল সংখ্যক পোস্ট, আলোচনা, শেয়ার ও প্রতিক্রিয়াকেও বিবেচনায় নেওয়া হয়। এই মানদণ্ডে তারেক রহমান বর্তমানে বিশ্বের শীর্ষ ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতা ও তারকাদের কাতারে উঠে এসেছেন। সোশ্যাল ব্লেডের তথ্য মতে তারেক রহমানের নাম উঠে এসেছে এমন এক তালিকায় যেখানে সাধারণত আন্তর্জাতিক বিনোদন তারকা, বহুজাতিক ব্র্যান্ড এবং বিশ্বখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্বদের আধিপত্য দেখা যায়। এই তালিকায় তার অবস্থান এমন এক স্তরে যেখানে অনেক দেশ প্রধান ও প্রভাবশালী বৈশ্বিক নেতাকেও পেছনে ফেলেছেন তিনি। বিশেষভাবে লক্ষ্য করা গেছে, ফেসবুকে তাকে নিয়ে কন্টেন্ট প্রকাশের সংখ্যার বিচারে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন। ডোনাল্ড ট্রাম্প রয়েছেন ছিয়াত্তর নম্বরে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিসংখ্যান নয়, বরং এটি তারেক রহমানকে ঘিরে বৈশ্বিক আগ্রহ ও আলোচনার বৃদ্ধির একটি স্পষ্ট ইঙ্গিত। দীর্ঘদিন প্রবাসে অবস্থান করলেও বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকা, বক্তব্য, রাজনৈতিক অবস্থান এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহে তার নাম ঘিরে যে ধারাবাহিক আলোচনা চলছে তারই প্রতিফলন দেখা যাচ্ছে ফেসবুক ভিত্তিক এই বিশ্লেষণে। তথ্য অনুযায়ী তার ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা সাড়ে পাঁচ মিলিয়নের ঘর ছাড়িয়েছে। এর পাশাপাশি আলোচনায় আছে সূচকেও তার পেজ দীর্ঘদিন ধরে উচ্চ অবস্থানে রয়েছে। অর্থাৎ শুধু অনুসারীর সংখ্যা নয়, সক্রিয় অংশগ্রহণ এবং আলোচনার ক্ষেত্রেও তার উপস্থিতি অত্যন্ত দৃশ্যমান। রাজনীতিবিদদের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের সক্রিয়তা সাধারণত বিরল বলে মনে করা হয়। সোশ্যাল ব্লেড মূলত একটি স্বাধীন বিশ্লেষণধর্মী প্ল্যাটফর্ম, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের উন্মুক্ত তথ্য বিশ্লেষণ করে র‍্যাঙ্কিং ও পরিসংখ্যান প্রকাশ করে। এই প্ল্যাটফর্মের তথ্য বিশ্বব্যাপী গবেষক, সাংবাদিক এবং ডিজিটাল বিশ্লেষকেরা নিয়মিতভাবে ব্যবহার করেন। সে কারণে এই তালিকায় তারেক রহমানের অবস্থানকে নিছক সামাজিক যোগাযোগ মাধ্যমের কৌতূহল হিসেবে দেখার সুযোগ নেই, বরং এটি রাজনৈতিক প্রভাব ও জন আগ্রহের একটি পরিমাপক হিসেবে বিবেচিত হচ্ছে।